কি ব্যাপার, এই টাইমে আবার কে আসলো দেখি তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি ব্যাপার এত তাড়াতাড়ি আসলে ঢাকা থেকে?
চলে আসলাম, কাজ শেষ তো, কাজ শেষ জন্য চলে আসলাম, দেরি করে লাভ কি।
তুমি তো অনেক রাত করে আসো। ও জামি সারা, তোমার বাবা এসেছে।
তোমাদের জন্য চকলেট আছে তো, চকলেট অনেক চকলেট নিয়ে এসেছি, চলো আগে ভিতরে চলো।
আল্লাহ,
আর কেটে দাও,
চকলেট দাও।
চকলেট দাও, চকলেট দাও।
চকলেট আছে তো তোমাদের চকলেট, একটু ওয়েট করো, খুলতে দাও ব্যাগটা। এই দেখো তোমাদের লাগেজ নিয়ে এসেছি।
দেখি
এই যে আমরা কক্সবাজার যাবো না, সবাই আমরা কক্সবাজার যাবো, ওই জন্য ঢাকা থেকে লাগেজ কিনে নিয়ে এসেছি।
ওর পাসওয়ার্ডও হয়।
আর হ্যাঁ, পাসওয়ার্ড হয়, সব হয়।
ও এটা আছে
আবার আর একটা সারপ্রাইজ আছে লাগেজের মধ্যে, আবার এর মধ্যে আবার এই বাচ্চা আছে, জানো তো? আমি এই লাগেজের মধ্যে আর একটা বাচ্চা আছে, জানো?
কি বাচ্চা
দেখবে।
সত্যি দেখি দেখি। ওরে না লাগছে।
আর তোমাদের চকলেট আনার কথা আমার মনেই নাই, নিয়ে আসি না তো চকলেট।
হ্যাঁ
এই দেখে লাগেজের এখানে আছে কোড নাম্বার, হ্যাঁ এই যে 00 আছে, 00 দিয়ে এখানে খুলে গেল।
তোর কি দিবে?
হ্যাঁ এখন আমরা হ্যাঁ অন্যরকম দেওয়া যায়।
কোড অন্যরকম দেওয়া যায় না, দাও তো।
এই দেখো তোমাদের চকলেট, এই চকলেট বেরিয়ে পর, এই যে চকলেট। আর এই দেখো লাগেজের মধ্যে বলি নাই, লাগেজের মধ্যে আর একটা লাগেজের বাচ্চা আছে।
চকলেট।
এই দেখো লাগেজের বাচ্চা,
ও এত চকলেট।
লাগেজের মধ্যে লাগেজ বাচ্চা দেখেছো তো?
এখানে রাখো, এখানে রাখো, এখানে।
আবার এই দেখো এর মধ্যে আবার এর বাচ্চা না, আবার তোমাদের পছন্দের আরো কিছু জিনিস আছে।
আরে কথা আর কি এত চকলেট একদিনে।
হ্যাঁ দেখ এর মধ্যে বাচ্চা, আবার এর মধ্যে আবার কি আছে দেখো নাই,
কি আরো?
আরো বাচ্চা,
না।
দেখোই তো কি আগে দেখো তো, বসো বসো বসে দেখো, দাঁড়া খুলে নি।
আরো পাসওয়ার্ড, দুই লাগেজ ভরে চকলেট।
আমরা যে কক্সবাজার যাবো না, সেই জন্য দুটো, এটার মধ্যে থাকবে সারারা সারা আম্মুর জামা কাপড়, আর এটার মধ্যে জামির আর আমার জামা। হ্যাঁ জামা কাপড় আমার আর জামিস্তা এখানে থাকবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ওকে, এত খোলা লাগে
খুলতে তো হবে, নতুন জিনিস। এই দেখো খুশি তো তোমরা?
আমার তো।
খুশি তো?
হ্যাঁ আমরা অনেক খুশি।
খুশি? কত কি নিয়ে এসেছি। এগুলো এগুলো
ক্রিমো আমার ফেভারিট।
দেখেছো তো?
হ্যাঁ।
বিস্কিট, লেস, চকলেট সব তোমাদের জন্য নিয়ে এসেছি। খুশি তোমরা?
হ্যাঁ। বাবা তোমাকে অনেক ধন্যবাদ।
বাবা তোমাকে অনেক ধন্যবাদ।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ,
জামি সারা কি খাও?
বাবা সে চকলেট না এসে সেটাই।
বাবা চকলেট নিয়েছে দাদার থেকে সেটা।
খুব মজা লাগছে। তোমরা কি আজকেই সব চকলেট খেয়ে নিবে?
না।
দেখি তো জামি বাবা কেমন লাগেজ নিয়ে আসছো,
এই যে দেখো নাই,
দেখি তো কেমন সিস্টেম, কেমন ভিতরের।
এই যে এখানে চেনটা ডবল আছে, হ্যাঁ?
হুম।
এই চেনটা দিয়ে পুরো খোলে, আর এই চেনটা দিয়ে লাগেজটা একটু যদি কাপড় চোপড় বেশি হয় তাহলে এটা দিয়ে একটু বড় হয়, এটা খুললে একটু ছাড়া যায়। এই যে এইভাবে
হুম, কাপড় চোপড় কেমন আনবে?
অনেকে আটে, এটা খুললে দেখো 1 ইঞ্চির মতো বড় হয়ে যাবে।
ও আচ্ছা।
যেহেতু কক্সবাজার যাবো, 7-8 দিন থাকবো, হ্যাঁ, এখানে দুটো নিয়ে আসলাম।
হুম, কাপড় চোপড়ও তো অনেক নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে এই সিস্টেম আছে, এখানে অনেক কিছু রাখা যাবে, বুঝছো তো?
হ্যাঁ,
এখানে সবকিছু তোমার ধরো মোবাইলের বাইরে হাবি যাবে সব করে রাখার জন্য।
চেন সিস্টেম না?
ভিতরে চেন সিস্টেম আছে, অনেক কিছু রাখা যায় ভিতর থেকে। এটা এটা বড় করা যায় দেখো।
চেন সিস্টেম করে দিয়েছে যাতে কিছু খোঁজাখুঁজি না করা লাগে, তাই না? তারা।
হ্যাঁ, যাতে ভিতরে কোনো কিছু, এই যে অনেক জায়গা, অনেক জায়গা আছে।
হুম। ও আচ্ছা।
এইভাবেই করে এটার মধ্যে আবার কিছু রাখা যাবে। আবার এখানে চেন সিস্টেম আছে, সব জায়গায় চেন সিস্টেম আছে, সব কিছু রাখা যাবে।
হুম।
এই যে এখানে কিছু রাখবে না, এর উপরে রাখবে, এর উপরে রাখবে, সেই রেখে এটাতে আটকে দিয়ে এটা দিয়ে যে ই করা যায়।
হুম।
হ্যাঁ,
ওই যে খুলে আবার বেল্ট দিয়ে লাগাইতে হয় যাতে কাপড় চোপড় এলোমেলো না হয়ে যায়।
কাপড় আটকে থাকে। হ্যাঁ,
হুম, অনেক স্পেসটা অনেক ভালো, অনেক জায়গা।
সুন্দর আছে তাই না?
হুম, সুন্দর, কালারটাও সুন্দর।
না।